বিএনপি আসবে নাকি জামাত আসবে সেটি নিয়ে সিনিয়র নেতারা বক্তব্য দিচ্ছে, কামড়া কামড়ি শুরু হয়ে গেছে। আগামী দশ বছর জাতীয় এবং জাতীয় ঐক্য এবং সংহতির ভিত্তিতে দেশ চালাতে হবে। আগামী দশ বছর যদি এইভাবে কে সরকারি দল হবে, কে বিরোধী দল হবে, এটি নিয়ে সিনিয়র নেতারা কামড়া কামড়িমূলক বক্তব্য দেয়, তাহলে এই স্বাধীনতা ব্যর্থ হবে। আগামী দশ বছর জাতীয় সরকার গঠন করার মাধ্যমে সমস্ত দল এবং মতকে সাথে নিয়ে সরকার গঠন করতে হবে। আমরা সংগ্রাম করি নাই, আমাদেরকে বাদ দিয়ে আপনি দেশ চালাবেন? এইখানে যারা আছে বক্তব্য রেখেছে তারা সংগ্রাম করে নাই, প্রত্যেকের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই স্বাধীনতা পেয়েছি। সুতরাং সরকার গঠনে সকলের অংশীদারিত্ব নিশ্চিত করতে হবে। এবং যে ওয়াদা একত্রিশ দফায় ছিল, একত্রিশ দফা তো আমরা সবাই মিলে তৈরি করেছিলাম এবং সেখানে বলা হয়েছে জাতীয় সরকারের কথা। সুতরাং জাতীয় সরকার হতেই হবে, অন্যথা এই রাষ্ট্রে কখনোই ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠা পাবে না। আমি বক্তব্য বাড়াবো না। আমাদের যুব অধিকার পরিষদ আজকে চমৎকার একটি আয়োজন করেছে এবং আর দুটি বিষয়ে কথা বলবো। সেটি হলো যে নির্বাচন কমিশন, দেখেন এখানে একজন ভাই, একজন যুবনেতা বক্তব্য রেখেছে। গণ অধিকার পরিষদের এখানে যারা আছে শুধুমাত্র যুব নেতৃবৃন্দ, তার ঢাকায়, তাও ঢাকায় এসে সবাইকে আমরা এখানে যেহেতু জায়গা কম সবাইকে আমরা ডাকি নাই। এত বড় একটি দল যার চৌষট্টি জেলায় গণ অধিকার পরিষদের কমিটি রয়েছে, প্রত্যেকটা উপজেলায় আমাদের কমিটি রয়েছে এবং আমাদের অঙ্গ সংগঠন ছাত্র যুব শ্রমিক পেশাজীবী অধিকার পরিষদের কমিটি রয়েছে। আমাদেরকে নিবন্ধন দেওয়া হয়নি, নিবন্ধন দিয়েছে সুপ্রিম পার্টি, আর কি পার্টি জানো? সার্কাস পার্টি, বিএনএম। বিএনএম সেনাবাহিনীর সাবেক সদস্যরা গঠন গঠন করেছিল। ওই সার্কাস পার্টিকে নিবন্ধন দিয়েছে, গণ অধিকার পরিষদকে নিবন্ধন দেওয়া হয়নি। এখনো পর্যন্ত হাবিবুল আওয়াল তার পদে বসে আছে, আর আমাদের উপদেষ্টা মহোদয়রা নিশ্চিন্তে, তারা নিশ্চিন্তে আছেন, কোনো চিন্তা নাই। হাবিবুল আওয়াল তো এত বড় অপরাধ করেছে, চব্বিশ সালের একটি দামি নির্বাচন করেছে, ওর তো ফাঁসি হওয়া দরকার। ওর ফাঁসি যদি এই উপদেষ্টারা না দেয়, আমরা জনতার আদালতের বিচার করব। ওর মূর্তি নির্মাণ করে ওইখানে আমরা জুতা নিক্ষেপ করব। ও এত বড় অপরাধ করেছে, এখনো পর্যন্ত ওকে ওইখান থেকে সরানো হয়নি। ওকে অনতিবিলম্বে সরিয়ে দিতে হবে। নির্বাচন কমিশন সংস্কার করতে হবে। আমাদের এই পাশে দুদক সব থেকে বড় দুর্নীতিবাজদের আখড়া, এই দুদকের কর্মকর্তাদেরকে এখনো সরানো হয়নি। কেন কেন সরানো হয়নি? সব সরিয়ে দিতে হবে। একজন আওয়ামী চেতনাবাজ, দুর্নীতিবাজ এবং আওয়ামী লীগের সহযোগী ওই স্বৈরাচার ফেসিবাদের দোসর একজনকে কোথাও থাকতে দেওয়া হবে না। যদি এই সরকার সরিয়ে না দেয়, আমরা যুব অধিকার পরিষদের নেতৃত্বে ওদেরকে টেনে হিঁচড়ে গলি থেকে নামাবো।
ওদেরকে থাকতে দেওয়া যাবে না বন্ধুগণ। ওরা যদি থাকে প্রশাসনে, সরকারের বিভিন্ন সেক্টরে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাতে পারবে না। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করতে চাই। আজকে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ হওয়ার কথা ছিল, আমরা জানি না যে আমাদেরকে জানানো হয়নি। আমি অন্যান্য দলের সাথে কথা বলেছি, তাদেরকেও জানানো হয়নি। এবি পার্টির সাথে কথা বলেছি, এনডিএম এর সাথে কথা বলেছি, অন্যান্য আরও দলের সাথে কথা বলেছি। পরবর্তীতে যেটি জানতে পারলাম যে আগে যাদের সাথে সংলাপ করা হয়নি তাদের সাথে সংলাপ করছে। তো ভালো কথা করেন, কিন্তু যারা রাজপথে সক্রিয়, বিএনপি, গণ অধিকার পরিষদ, জামাত সহ, কিভাবে রাষ্ট্র আপনারা চালাবেন, আপনাদের পরিকল্পনা কি, কি করতে চান, সেটির জন্য আমাদের মতামত নেবেন না? আমাদের মতামত নিতে হবে। রাজনৈতিক দলগুলোর সহযোগিতা ছাড়া আপনারা কোনোভাবেই সরকার পরিচালনা করতে পারবেন না। আমরা আপনাদের সহযোগিতা করতে প্রস্তুত রয়েছি। এর আগে যখন আমাদের ডাকলেন, পনেরোই আগস্টকে কেন্দ্র করে আমরা গিয়েছি, আমাদের মতামত দিয়েছি, আপনাদেরকে সহযোগিতা করেছি, আপনারা রাজপথে থাকার আহ্বান জানিয়েছিলেন। আমরা পনেরোই আগস্টের যে ষড়যন্ত্র, যে চক্রান্ত, সেটি আমরা নস্যাৎ করে দিয়েছি। সুতরাং আপনাদেরকে সহযোগিতা করার জন্য যে কোনো আমি চক্রান্ত আমরা নস্যাৎ করে দেবো ইনশাআল্লাহ।